যারা আঙ্গো নোয়াখালী লই ঠাট্টা মস্কারি করেন, এতাক উদ্দেশ্যে ভিডিওটা ভিডিওটা দেখতে থাকেন, দেখলে মাথার মধ্যে অন্তত গিলু হইলেও আইব, বুঝছেন নি? শুরু করা যাক স্যার, মন দি যাইয়েন।
নোয়াখালীর আঞ্চলিক ভাষা নিয়ে হাসি ঠাট্টা কম হয় না, কিন্তু এই ভাষার হাজার বছরের ইতিহাস ও মহত্ব জানলে হাসির পরিবর্তে শ্রদ্ধা আসবে। নোয়াখালীর আঞ্চলিক ভাষায় শুধু নোয়াখালীর মানুষই কথা বলেন না, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লার দক্ষিণ অংশ, চট্টগ্রামের মিরসরাই উপজেলা, সন্দ্বীপ এবং চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার লোকেরাও এই ভাষায় কথা বলে। অন্যদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের ভারতীয় নাগরিকরাও নোয়াখালীর উপভাষায় কথা বলে। বর্তমানে বাংলাদেশ ও ভারত সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রায় এক কোটিরও বেশি মানুষ নোয়াখাইল্লা ভাষায় কথা বলেন। নোয়াখালীর এই উপভাষাটির বয়স আনুমানিক এক হাজার বছর। নোয়াখালীর আগের নাম ছিল ভুলুয়া। বহু বছর আগে এই ভুলুয়া অঞ্চল পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের সাথে ব্যবসা বাণিজ্য ও যোগাযোগে সমৃদ্ধ হয়ে উঠেছিল। ভুলুয়া অঞ্চলের রাজারা সংস্কৃত ভাষায় প্রভাবিত ছিলেন, কিন্তু মুঘল শাসনামলের পূর্ব থেকে এ অঞ্চলে মুসলিমদের আগমন হয়। সেই সময়কাল থেকেই এ অঞ্চলের উপভাষায় আমূল পরিবর্তন লক্ষ্য করা যায়। মধ্যযুগে ভুলুয়ায় তথা বর্তমান নোয়াখালীতে মুঘলদের বিজয়ের পর সর্বত্র মুসলিমরা ছড়িয়ে পড়েছিল। ফলে স্থানীয় উপভাষা আরবি এবং ফার্সি ভাষার দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হতে থাকে এবং আঞ্চলিকতার টান ফুটে ওঠে। সতেরোশো বাহাত্তর সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এদেশে আধুনিক জেলা প্রশাসন ব্যবস্থা প্রবর্তন করেন। তবে সতেরোশো তিয়াত্তর সালে এই জেলা প্রথা প্রত্যাহার করা হয়। সতেরোশো সাতাশি সালে পুনরায় বাংলাদেশকে চোদ্দটি জেলায় ভাগ করে জেলা প্রশাসন ব্যবস্থার প্রবর্তন করা হয়। তখন ভুলুয়া অঞ্চল ত্রিপুরা জেলার অর্থাৎ বর্তমান কুমিল্লার অন্তর্ভুক্ত ছিল। নোয়াখালীর মূল ভূখণ্ড লক্ষ্মীপুর, ফেনী, ভোলা, হাতিয়া, ত্রিপুরার কিছু অংশ, চট্টগ্রামের সন্দ্বীপ ও মিরসরাই নিয়েছিল ভুলুয়া পরগনা। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন নোয়াখালী ছাড়াও আরও অন্যান্য অঞ্চলের মানুষ কেন নোয়াখালীর উপভাষায় কথা বলে। যাই হোক, আঠারোশো একুশ সালে ভুলুয়া একটি স্বতন্ত্র জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়ে ত্রিপুরা জেলা থেকে আলাদা হয়। পরবর্তীতে আঠারোশো আটষট্টি সালে ভুলুয়া জেলাকে নোয়াখালী জেলা নামকরণ করা হয়। এরই ধারাবাহিকতায় ভুলুয়ার সেই মধ্যযুগে আঞ্চলিক ভাষাকে নোয়াখালীলা ভাষা নামে চিহ্নিত করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ বিভাজনের আগে এবং পরে নোয়াখালীলা ভাষাভাষীদের অনেকেই ত্রিপুরা, পশ্চিমবঙ্গ ও আসামে চলে গিয়েছিল। সাথে গিয়েছিল নোয়াখালীলা ভাষা, যা এখনও টিকে আছে। নোয়াখালী ভাষার নিজস্ব বর্ণমালা নেই বলে এই ভাষা লিখতে বাংলা বর্ণমালা ব্যবহার করা হয়। তবে নোয়াখালীলা ভাষায় সাহিত্য রচনার ইতিহাস আছে। নোয়াখালীর আঞ্চলিক লোকসাহিত্যের মধ্যে পুঁথি, লোকসঙ্গীত, প্রবাদ প্রবচন, শোলক বা ধাঁধা, নাট্যাভিনয় ইত্যাদি উল্লেখযোগ্য। নোয়াখালীর উপভাষা শেখার জন্য কিছু বইও বের হয়েছে। দুঃখের বিষয় হল, আঞ্চলিক ভাষা হওয়ায় প্রাতিষ্ঠানিক কর্মকাণ্ডে, শিক্ষা প্রতিষ্ঠানে, আদালতে বা আইনসভায়, কর্মস্থলে কিংবা জনসম্মুখে নোয়াখালীলা ভাষার কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি নেই।
তাছাড়া বেশিরভাগ বাংলা নাটকে নোয়াখালীর ভাষাকে অনেকটা হাস্যকরভাবে উপস্থাপন করা হয়। এতে এই ভাষার প্রতি মানুষের ভালোবাসা তো দূর, নেতিবাচক মনোভাব তৈরি হচ্ছে। হাজার বছরের ঐতিহ্য থাকা সত্ত্বেও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ভাষা নিয়ে হাসি তামাশা ও ঠাট্টা বিদ্রুপ করা হয়। অবশ্য খোদ নোয়াখালীর অনেক মানুষই তাদের আঞ্চলিক ভাষায় কথা বলতে হীনমন্যতা অনুভব করেন। সামাজিকতার দোহাই দিয়ে মানুষ নিজের ঐতিহ্য হারিয়ে ফেলছে প্রতিনিয়তই। তাই হয়তো কোনো এক সময় প্রকৃত নোয়াখাইল্লা ভাষা শুধু পরিবারের প্রবীণদের মাঝেই শুনতে পাওয়া যাবে।